মর্নিং গ্লোরি এটি বাগানে লতানো লতা হিসেবেও জন্মাতে পারে এবং এটি একটি ঘরের উদ্ভিদ হিসেবেও ব্যবহৃত হয়। এটির একটি সাধারণ নাম মর্নিং গ্লোরি। গাছটি উচ্চতায় 6 ফুট পর্যন্ত বৃদ্ধি পায়। প্রথমবার যখন আপনি এই উদ্ভিদটি দেখবেন তখন এটিকে লম্বা ট্রেন্ডিল সহ অদ্ভুত সুদর্শন স্কোয়াশের মতো কিছু বলে মনে হতে পারে। মর্নিং গ্লোরি কোমল লতার গাছ, সুযোগ পেলে চারপাশে ছড়িয়ে পড়ে। পাতা দেখতে পান পাতার মতো, 7 থেকে 11 সেন্টিমিটার লম্বা হয়, আগা চোখা। সারা বছর কয়েকবার ফুল ফুটলেও গ্রীষ্ম এবং বর্ষাকালে বেশি ফোটে।